ধরা হয়েছে কবিতায় বাদশাহ আলমগীরের ছেলে দ্বারা শিক্ষক পায়ে পানি ঢেলে নিয়েছে। কবি তার বক্তব্য সূত্রে এ কথাটি আমাদের বলেছেন। একদিন বাদশাহ আলমগীর দেখেন তার পুত্র শিক্ষকের পায়ে পানি ঢালছে ও শিক্ষক অজু করছেন। তিনি এতে সন্তুষ্ট ছিলেন না। তিনি প্রত্যাশা করেছিলেন যে তার পুত্র শিক্ষকের পায়ে পানি ঢেলে নিজ হাতে পা ধুয়ে দেবেন। তবে না, তার পুত্র নৈতিকতা ও মূল্যবোধ নিয়ে একজন আদর্শ মানুষ হয়ে উঠবে, কবি হয়ে উঠবে।
কবিতার মধ্যে।
আমরা উপলব্ধি করতে পারি যে শিক্ষা হলো একটি জাতি আর শিক্ষকরা হলেন কাণ্ডারি। তাই সমাজে শিক্ষকের স্থান সবার উপরে।
সব ভিডিও।